কুমিল্লায় লেয়ার জাতের মুরগির খামার করে সফল নূরে আলম সিদ্দিকী।
এই 15,000 টাকা নিয়ে আমি প্রথম শুরু করি, পরে আস্তে আস্তে আমি বাড়াই। এখন আমার ফার্ম শেড আছে 5টা, এর মধ্যে ডিমের আছে 13,500, আর এবং ছোটো মুরগ বাচ্চা বা যেটাকে পুলেট ছোটো থেকে বড় কইরা যে 6-5 মাস পরে ডিম আসবে ওইটা আছে 3,000, আর ব্রাউন কক আছে আমার 4,500, 5,500, আর ব্রয়লার মুরগা আছে আমার 2,000।
কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার আনন্দপুর গ্রামের মৃত আব্দুল বারেকের ছেলে সেনা সদস্য নূরে আলম সিদ্দিকী দীর্ঘ 24 বছর সেনাবাহিনীতে কর্মজীবন শেষে অবসরে এসে 15,000 টাকা মূলধন নিয়ে মুরগির ফার্ম শুরু করেন। আজ তার ফার্মের মূলধন প্রায় কোটি টাকার উপরে। নূরে আলম সিদ্দিকীর ফার্মে বর্তমানে লেয়ার জাতের মুরগি রয়েছে 23,500টি। খামারটি থেকে প্রতিদিন উৎপাদন হচ্ছে 8,000 ডিম। নিজ উদ্যোগে এগিয়ে এলেও সরকারের পক্ষ থেকে মেলেনি তেমন সহযোগিতা। সহজ শর্তে ঋণ পেলে আরও এগিয়ে যাওয়া সম্ভব বলে মত এই উদ্যোক্তার।
আমি সেনাবাহিনীতে দীর্ঘ 24 বছর চাকরি করি। চাকরি করে আসার পরে, পেনশন আসার পরে আমি একটা চিন্তা ভাবনা করলাম যে ব্যবসা কীভাবে করা যায়। তখন আমি ফার্মের ব্যবসা ছোটো থেকে শুরু করি। আস্তে আস্তে এখন আমার বর্তমানে মুরগা সব মুরগা মিলিয়ে প্রায় 23,500 মুরগ আছে আমার। এই 15,000 টাকা নিয়ে আমি প্রথম শুরু করি, পরে আস্তে আস্তে আমি বাড়াই। এখন আমার ফার্ম শেড আছে 5টা, এর মধ্যে ডিমের আছে 13,500, আর এবং ছোটো মুরগ বাচ্চা বা যেটাকে পুলেট ছোটো থেকে বড় কইরা যে 6-5 মাস পরে ডিম আসবে ওইটা আছে 3,000, আর ব্রাউন কক আছে আমার 4,500, 5,500, আর ব্রয়লার মুরগা আছে আমার 2,000। এবারে যে ডিম এখনও ফুল প্রোডাকশান আসে নাই, কিছু প্রোডাকশান আছে 90%, আর কিছু প্রোডাকশান আছে আপনার এই 50%, আর একটা আছে 30%। সব মিলিয়ে আমি এখন 8,000 ডিম পাই। ফার্ম করতে গিয়া প্রতিবন্ধকতা বলতে এই চিকিৎসাপত্র কোম্পানি যে আমাদের খাবার দেয় কোম্পানির ডাক্তাররা তারা দেখাশোনা করে, আর যখন বেশি সমস্যা হয় আমরা তাদের মাধ্যমে ফেল হইলে তারপরে অন্য কোথাও যাই, আর নয়তো তারার মাধ্যমে এটা পরিচালনা করি। হ্যাঁ, সরকারি সহযোগিতা বলতে সরকারি যে ডাক্তার আছে উপজেলা লেভেলে তাদের কাছে খুব কম যাওয়া হয়, কারণ এখানে আমরা অ্যাভেলেবল ওষুধ পাই না। মুরগের একটি কলেরা ভ্যাকসিন আছে, এটা দেয় মাঝে মাঝে, কিন্তু সবসময় আমরা মুরগির কোনো ওষুধ পাই না সরকারিভাবে। সরকারিভাবে যদি আমাদেরকে কিন্তু টাকা পয়সা দিয়েও যদি আমাদের সহজে এটি মুরগা পালতে অনেক টাকা খরচ হয়, এই প্রায় 13,500 মুরগা পালতে প্রায় 2 কোটি টাকার মতো প্রয়োজন হয় প্রথম ইয়া করতে শুরু করতে। তো এই 2 কোটি টাকা আমি যেমন ব্যাংক থেকে আমি ব্র্যাক ব্যাংকেতে সহযোগিতা আমার করছে 50 লাখ টাকা, আর আমার এমনি আত্মীয় স্বজন থেকে কিছু আনছি, আমি নিজে বাকিটা দিয়ে আমি এই পর্যন্ত আসছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা গিয়ে আমার একটা কন্ট্রোল সেট করার আমার খুব ইয়ে ছিল, কন্ট্রোল শেডে টাকা পয়সা লাগে অনেক, এই জন্য আমি এখনও করতে পারি নাই। সরকারের কাছে সরকারি যে লোন নেওয়ার অনেকবার চেষ্টা করছি, কিন্তু সরকারিভাবে লোন কোনো পাই নাই আর কি। এখন আমাদের এই ডিমের যে দামটা বলে মানুষের ডিমের দাম বেশি বেশি, কিন্তু আসলে ডিমের দামটা সরকার একটা ফিক্স করে দিলে ফিক্স থাকে না। এই এখন আছে 12 টাকা ডিম আমাদের একটা রেট, কিন্তু কিছুদিন থাকবে পরে দিয়ে একবার ডিমের রেট দেখা গেছে 8 টাকা চলে যাবে। তো 8 টাকা যখন চলে যায় তখন আমাদের লস। আমরা যেমন আমার 9 জন শ্রমিক আছে কাজ করে, তাদের বেতন দেওয়া কঠিন হয়ে যায়, তার বেতনই দেওয়া যায় না যখন 8 টাকা ডিম আসে। এবং এই কারেন্ট বিল, তারপরে আপনার আমার এই শেডগুলা 10টা শেড আমার ভাড়া, 10টা শেড আমার 35,000 টাকা ভাড়া। তারপরে এইগুলা যখন ডিমের দাম কম যায় তখন আমাদের অনেকে খামারি ডিম ব্যবসা ছাইড়া দিছে, অনেকে ছাইড়া দিছে। আমি এই এবার যে মুরগ দিছি এই খুব রিস্কের মধ্যে দিছি। গত মুরগি আমার মারা গেছিলো 10,000, 10,000 মারা যাওয়ার পরে আমার এই আমি পরবর্তীতে এরপরে আবার এই আমার হালাত বরাত কিছু ব্যাংকের লোন নিয়ে তারপরে আমি প্রাইভেট ব্যাংকের লোন দিছি, নিয়ে এরপরে আমি মোরগ আমি 23,500 মুরগি এখন পালতেছি। ফিডের দামটা যেমন এই ফিডের দাম এই আমাদের দেশে ফিড এই তৈরি করে কিনা আমি জানি না, তৈরি করে আমাদের দেশে, কিন্তু এটা বিদেশের নাকি বিভিন্ন ওষুধ মেডিসিন আসে। কিন্তু বর্তমানে ডিমের প্রোডাকশান নাই বললে চলে, একবারে দুর্বল। আগে আমরা একটা মুরগির প্রোডাকশান আশা করতে পারতাম 95%, এখন এই 80% ডিম পাই। এখন কোন জায়গায় যে ত্রুটি, খাবারের মধ্যে ত্রুটি না ওষুধের মধ্যে কোন জায়গায় এটা বলতে পারি না। আমি খামারি হিসাবে আমি খুব জটিল মানে কঠিনভাবে দেখতেছি। আমরা যে খামারি আছি, আমার এই 13,500 মুরগা আছে ডিমের, আমি একটা টেনশন আছে, আমারও 70 লাখ টাকা আমি ব্যাংক থেকে লোন করা, প্রাইভেট ব্যাংক থেকে। এখন ভারতে ডিম আসতেছে, বলতেছে 5 টাকা হালি ডিম দিয়ে 5 টাকা পিস ডিম দিবে, কিন্তু আমাদের উৎপাদন করতে লাগে একটা ডিম 10 টাকা খরচ। এখন আমরা টেনশন আছে ভারতে যে ডিম আসে এই ডিম পরীক্ষা নিয়ে ঢুকানো উচিত, এবং এই ডিম যদি আমার খামারে পৌঁছে আমার খামার সব ধ্বংস হয়ে যাব, কারণ এই ডিমের মধ্যে জীবাণু থাকতে পারে। যাতে পরীক্ষা নিরীক্ষা এই ডিম যাতে এই দেশে ঢুকানো হয়, যারা আমাদের কর্তৃপক্ষ আছে সরকারি বেসরকারি তাদের মাধ্যমে যেন পরীক্ষা নিরীক্ষা যে ডিমটি ঢুকানো হয়। আমরা ডিমের যারা আমরা উৎপাদনকারী, আমরা যদি একটা ডিম বিক্রি করি 10 টাকা, আমার যে কিনে নেয় সে বেচে 11 টাকা। 11 টাকা বেচার পর দোকানদার আবার কি এটা 1 টাকা লাভ করে, তো দোকানদার বেচে 12 টাকা করে। তো দেখা গেছে কোনো সময় দোকানদার আবার এটারে 12.5 টাকা বেচে, 13 টাকা করে বেচে, 60 টাকা আলি বেচে। আমরা তাদের নেয় কত 40 টাকা আলি, দোকানদার বেচে 60 টাকা আলি। কারণ কি আমার এখান থেকে কিনে আনে যে হ্যাঁ, আবার এখানে এক প্রতি ডিমে 1 টাকা লাভ করে, আবার দোকানদার করে 2 টাকা লাভ। এইভাবে দেখা যাচ্ছে এই। কিন্তু যদি সরকার প্রতিটা ডিম আমাদের খামারি যারা উৎপাদন করে আমরা কত পার্সেন্ট পাবো, এবং যারা নাকি মাঝখানে যারা ক্যারি করে তারা কত পার্সেন্ট পাবে, দোকানদার কত লাভ করতে পারে, সেইটা যদি একটা নির্ধারণ করে ভালোভাবে দেওয়া হয়, তাইলে মনে হয় এটা আমরা খামারিরও এই লস মানে একটু ভালো অবস্থান থাকবে, যে ব্যবসা করে হেও থাকবে এবং দোকানদারও একটা সীমিত মধ্যে ব্যবসা করবে।
তার সফলতায় উদ্যোগী হচ্ছেন আশেপাশের অনেকেই।
আমি একজন উদ্যোক্তা, তো সেই হিসাবে আমার বন্ধু নূরে আলম সিদ্দিকী, বাল্যবন্ধু, আমাদের 1988 বেস ফকিরবাজার উচ্চ বিদ্যালয় কলেজের, আমরা একই ক্লাসমেট প্লাস একই গ্রামের লোক। তো বিভিন্ন সময়ে আলম পোলট্রি ফার্মের একজন স্বত্বাধিকারী হিসাবে সে আমার কাছে বিভিন্ন সময় যোগাযোগ করে বিভিন্ন পরামর্শ, বিভিন্ন কিছু জানতে চায়। তো আমি যেটুকু জানি সেটুকু পরামর্শ দিই, বাকিটা তার যে কোম্পানি যারা মুরগি সাপ্লাই দিচ্ছে বা খাদ্য সাপ্লাই দিচ্ছে, ওষুধ, তাদের সাথে পরামর্শ করে বিষয়টা সমাধান করার চেষ্টা করে। তো আমি আসলে তার একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে এটা বলবো আর কি, যে আমাদের দেশের সরকার যাতে এই পোলট্রি ব্যবস্থাপনায় একটু সুদৃষ্টি দেয়, সরকারিভাবে সরকারি ব্যাংক পাশাপাশি প্রাইভেট ব্যাংকে যাতে একটা ভালো ঋণ কম সুদে একটা ভালো ঋণ প্রদান করে সেটার আহ্বান করব। পাশাপাশি যারা কোম্পানি খাদ্য যারা সাপ্লাই দিচ্ছে তাদের কাছেও আমি অনুরোধ করব আর কি, যে একটা ভালো মানের খাবার যাতে সবসময় তারা সরবরাহ করে এবং ওষুধগুলো যাতে সবসময় সরবরাহ করে আর কি।
4,500 মুরগি দেখাশুনো করি। দৈনিক মনে করেন ডিম আসে 3,500। এই বর্তমান মুরগির অবস্থা বেশি একটা ভালো না। মুরগি গরমে বর্তমান মুরগি হাঁপায় বেশি, ডিমটা সঠিকভাবে পারতে পারতেছে না, এই আর কি সমস্যা।
কি খাওয়ান এগুলো? চিকিৎসাটা কিরকম?
চিকিৎসা তো পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা চলছে, ওষুধ চলছে, এটা কোনো সমস্যা না। এরপরও মুরগি গরমে তো একটু সমস্যা হইব। এই গরমটা নিয়ন্ত্রণ হইলে আশা করি যে একটু প্রোডাকশানটা উঠবে।
সরকারি যে ডাক্তার আছে ভেটেরিনারি, সেই ডাক্তাররা আসে কিনা আপনাদের?
হ্যাঁ আসে, তারা মাসে একদিন হইলেও আসি অডিট করে যায়।
কি
দিন ধরেন না 8,400 ডিম নেই।
এগুলো কোথায় বিক্রি?
আমরা ধরেন না মার্কেটে বিক্রি করতেছি আর কি।
আমরা পাইকারি নিয়ে খুচরা।
পাইকারি, পাইকারি না, আমরা পাইকারি নেই, পাইকারি দিয়ে দিই, খুচরা বেশি না আমরা।